সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গ্রামীণ কৃষি মেশিনারিজে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি ছোট সাইজের দুই বেলেটযুক্ত গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন নিয়ে। এই মেশিনটি সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। এই মেশিনটি আপনাদের প্রয়োজনে সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি ছোট সাইজের দুই ব্লেডযুক্ত গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন। এই মেশিনটিতে আমরা বাইশ ইঞ্চি হুইল চাকার ব্যবহার করেছি এবং অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেডের ব্যবহার করেছি। অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেডগুলো অত্যন্ত মজবুত এবং ক্ষয়রোধক ব্লেড, যা আপনারা ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। এছাড়াও আমরা প্রত্যেকটি ব্লেডের সাথে ব্লেড অ্যাডজাস্টিং সিস্টেমের ব্যবহার করেছি। এই ব্লেড অ্যাডজাস্টিং সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের চাহিদা মতন ব্লেডগুলো ছোট বড় করে নিতে পারবেন এবং খড়ের সাইজে পরিবর্তন আনতে পারবেন। আমরা এই মেশিনটিতে সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের ব্যবহার করেছি এবং রোলার হিসাবে দাঁতযুক্ত আনারসের ব্যবহার করেছি। দাঁত রোলার হিসাবে দাঁতযুক্ত আনারস হয় আপনারা যে কোনো ধরনেরই খড় ঘাস এই মেশিনটিতে কাটতে পারবেন, ভুট্টা গাছ সাইলেন্স করতে পারবেন এবং গাছের ছোটো ছোটো ডালপালা কাটতে পারবেন। এছাড়াও আমরা এই মেশিনটিতে ব্যবহার করেছি একটি মোটর স্ট্যান্ড টুলের, যে মোটর স্ট্যান্ড টুলটিও আপনারা আপনাদের চাহিদা মতন অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং যে কোনো দেড় হর্স মোটর দিয়ে মেশিনটি চালাইতে পারবেন। মোটর কুরিয়ার খরচ ছাড়া আমরা এই মেশিনটির দাম রেখেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে। এবং মোটর সহ আপনারা যারা কমপ্লিট সেট এই মেশিনটি সংগ্রহ করতে চান, মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটির দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিনগুলো সংগ্রহ করার জন্য মাত্র এক হাজার টাকা অগ্রিম পরিশোধ করতে হবে এবং বাকি টাকা আপনি মেশিনটি হাতে পাওয়ার পর তার পরিশোধ করতে পারবেন। ছোটো সাইজের দুই ব্লেডযুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটার এই মেশিনটি ছাড়া আমাদের ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন ছোট, বড়, মাঝারি সাইজের দুই বেলেট, চার বেলেট, ছয় ব্লেডযুক্ত গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন এবং এই মেশিনগুলোর সকল প্রকার যাবতীয় যন্ত্রাংশ। আপনার প্রয়োজনীয় যে কোনো ধরনের গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।